ধন্যবাদ দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, এই জায়গাটা গত গত কয়েকদিন ধরে বিশাল প্রচুর জ্যাম ছিল। আজ ঈদের দিন বেলা দুপুরে এখানে এসে দেখি একেবারেই ফাঁকা। মানে টোল প্লাজা যে ব্যস্ত টোল প্লাজা যে ব্যস্ততা ছিল কয়েকদিন, সেই ব্যস্ততা আর নেই। ব্যস্ততার শেষ। আপনাদের দেখানোর জন্য আসলাম যে উত্তরবঙ্গের মানুষ কত কষ্টে এই টোল প্লাজা পার হয়ে গেছে। এখন একেবারেই ফাঁকা, দেখতে থাকুন, একেবারেই ফাঁকা। যমুনা সেতু পূর্ব টোল প্লাজা। টোলের সমপরিমাণ ভাঙতি টাকা হাতে রাখুন। পবিত্র ঈদ উল আজহা পশুবাহী লেন এটা, যে একেবারে নীরব নিস্তব্ধ হয়ে গেছে, কোনো গাড়ি নাই। কে বলবে যে এখানে গতকালকেও এই পুরোটা প্ল্যাটফর্ম ভর্তি ছিল। হুম
জিগা কি প্রত্যেকদিন অ্যাক্সিডেন্ট হয়?
হুম
হুম, সেজন্য এত কাজ, এত নোংরা গাড়ির অংশ।
একেবারে ফাঁকা, নীরব নিস্তব্ধ। দেখছো কত সুন্দর।
হুম হুম আমার।
হ্যাঁ।